আজ হচ্ছে শুক্লপক্ষের একাদশী তিথি থাকবে দিবা একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে দ্বাদশী তিথি। আজ হর্ষণ যোগ শেষ রাত্রি তিনটে চার মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশি ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্র থাকবে কন্যা রাশিতে, অর্থাৎ রাশির সপ্তমভাবে অবস্থান থাকবে শনি, রাহু, শুক্রের। একটি কথা মনে রাখতে হবে, যদি কোনো জাতক জাতিকার জন্মছকে লগ্ন সাপেক্ষ বা রাশি সাপেক্ষে যদি শুক্র রাহু সপ্তমভাবে থাকে, তার দাম্পত্য জীবন কখনোই সুখের হয় না। শুক্র এবং রাহু যুক্ত যদি থাকে জন্মছকে, তার রাশি বা লগ্নের সপ্তমভাবে থাকে। শুক্র রাহু যদি কখনো দুস্থানগত থাকে তবেও কিন্তু শুভ নয়, এবং শুক্র রাহু দুস্থানগত থাকলে তার দাম্পত্য জীবনে যেমন সমস্যা আসে, সপ্তমভাবে থাকলে প্রবলভাবে সমস্যা থাকে। কিন্তু শুক্র রাহু শনি যদি সহাবস্থান ঘটে, এটা অত্যন্ত অশুভ যোগ, এবং এই যোগের জাতক জাতিকারা এদের বিধর্মী বিবাহ পর্যন্ত হয়। একে বলা হয় জার যোগ। এই যোগের জাতক জাতিকাদের জন্ম ছকে যদি থাকে, তাদের জীবনে কিন্তু পদস্খলন ঘটে, চারিত্রিক পদস্খলন ঘটে। তাদের জীবনে কিন্তু দাম্পত্য সুখ মোটেই হয় না। এবং জটক বিচারের ক্ষেত্রে যদি এই ধরনের যোগ যদি কখনো জন্মছকে থাকে, সপ্তমভাবে থাকলে তো কোনোভাবেই বিবাহের ব্যাপারে অগ্রসর হবেন না, যদি অন্য কোনোভাবে থাকে তবেও বিবাহের ব্যাপারে অগ্রসর হবেন না। শুক্র রাহু এবং শনির এই ত্রিগ্রহের যোগ কিন্তু অত্যন্ত অশুভ যোগ। আমরা মূলত যদি কখনো বিবাহের বিচার করি, সেক্ষেত্রে আমরা মাঙ্গলিক দোষ দেখি, সেক্ষেত্রে সপ্তম ভাবের অবস্থানকারী গ্রহের অবস্থান দেখি, সপ্তম ভাবের অবস্থান দেখি। কিন্তু এমন কিছু বিষয় আছে যেগুলো কিন্তু দেখা আমাদের পক্ষে উচিত। ঠিক এই ধরনের অশুভ যোগ, অর্থাৎ এই যার যোগের জাতক জাতিকাদের জীবনে তাদের মানসিক উগ্রতা আসে এবং তারা মদ্যপ প্রকৃতির হয় এবং তাদের জীবনে কিন্তু চারিত্রিক পদস্খলন ঘটে এবং তাদের জীবনে কিন্তু নানাবিধ প্রতিকূলতা আসে বা অর্থনাশ এবং জীবনে কিন্তু তারা যে কোনো বিষয়ে স্থায়ীভাবে কিন্তু তারা সাফল্য পান না। অতএব এই ধরনের অশুভ যোগগুলোকে কিন্তু সর্বদা সতর্কতা অবলম্বন করে বিবাহের ব্যাপারে অগ্রসর হতে হবে। আজ আবার হর্ষণ যোগ, এই যোগও কিন্তু ভালো নয়। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনেও কিন্তু নানা রকম প্রতিকূলতা আসে। অর্থাৎ কী ধরনের প্রতিকূলতা আসতে পারে? এদের শারীরিক প্রতিকূলতা আসে, অত্যন্ত মানসিক প্রতিকূলতা আসে। এরা নিচ মানসিক প্রকৃতি হয়, নিচ মনা, নিচ মানসিকতা। অর্থাৎ এরা কারোর ভালোটা পছন্দ করে না, পরশ্রী কাতর। এবং এই যোগে জাতক জাতিকাদের এরা কিন্তু এডুকেশন পেয়েও কিন্তু এক ধরনের মূর্খ হয়। এরা মানুষকে সেভাবে তারা সেবা দিতে পারে না, মানুষকে মানুষ জ্ঞান করে না। অর্থাৎ এরা উগ্র প্রকৃতির হয়, নিচ মানসিকতার হয়। সর্বদা এরা কিন্তু মানুষের সাথে বিবাদে লিপ্ত থাকে। অতএব এই যোগে জাতক জাতিকাদের যদি কখনো দেখা যায় শনির মহাদশা চলে, তারা তাহলে কিন্তু মানে বড় সমস্যার মধ্যে এরা ভোগে। এদের নানা রকম ভাগ্য ভাগ্যের বিপর্যয় ঘটে এবং প্রিয়জনের দিক থেকে নানা রকম সমস্যা আসে, প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হয়, দাম্পত্য কলহ আসে। অর্থাৎ শনির দশা এদের অর্থ নাশও ঘটে, মামলা মোকদ্দমা জাতীয় বড় কোনো সমস্যা এরা ভোগে। অর্থাৎ এই যোগ মোটেই শুভ নয়, সতর্কতা অবলম্বন করতে হবে এই যোগের জাতক জাতিকাদের, বিশেষ করে শনির দশায়। এবং এই যোগে যারা জন্মগ্রহণ করে তাদের জন্মছক সেভাবে কোনো প্রতিষ্ঠিত জ্যোতিষীর কাছ থেকে দেখিয়ে সেভাবে কিন্তু প্রতিকার প্রতিবিধান করে নিতে নেওয়া উচিত, বিশেষ করে শনির মহাদশায়। আজকে আজকে আসবো রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ, অর্থনাশ, কর্মক্ষেত্র নানাবিধ প্রতিকূলতা, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।
এবং মেষ রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকার ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য পাবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশের প্রবল যোগ। ও মিথুন রাশি জাতক জাতিকাদের স্নায়বিক সমস্যা বৃদ্ধি হতে পারে এবং মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যবসা ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন, ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে কোনো ব্যাপারে আপনারা কিন্তু ঝুঁকি নেবেন না। এবং মিথুন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রসর হচ্ছেন সতর্কতা অবলম্বন করবেন, নানা রকম বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে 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 পারে। এবং মিথুন রাশি জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তবে কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর মধ্যে সেরে ফেলবেন, সাফল্য পাবেন। দুটোর পর কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ ব্যবসা ক্ষেত্রে বিশেষ কোনো লগ্নি করবেন না, সতর্কতা অবলম্বন করবেন। কোনো মতানৈক্যে জড়াবেন না কর্কট রাশি জাতক জাতিকারা, কারণ প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কফজনিত সমস্যায় আপনারা কিছুটা ভুগতে পারেন আজকের দিনটা। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। যারা বিদ্যার্থী শুভ সাফল্য মিলবে এবং সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং সিংহরাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসার নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও অবশ্যই সাফল্য আছে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কন্যা রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না এবং কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যাতে গুপ্ত সত্য বৃদ্ধি না হয়। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং সবুজ এবং হলুদ। পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং কন্যা রাশি জাতক জাতিকারা মূলত আজকের দিনটি অ্যাবডোমেন্ট অর্থাৎ পেটের দিক থেকে নানা রকম সমস্যা ভুগতে পারেন। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকাদের কিছু কিছু মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু অপযশ বা গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের ব্যবসা, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে, অর্থনাশ এবং বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে কোনো রকম মতানৈক্যে জড়াবেন না এবং ব্যবসায়ীদের নানা রকম সমস্যা বা সৃষ্টি হতে পারে। এবং তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। এবং তুলারাশি জাতক জাতিকারা যারা মূলত চাকরি করছেন কর্মক্ষেত্রেও কোনো রকমভাবে মতানৈক্যে জড়াবেন না, অপযশ আসতে পারে। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যারা বিদ্যা ক্ষেত্রে সাফল্য আছে, যারা উচ্চশিক্ষার ব্যাপারে অগ্রসর হচ্ছেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা আকরিক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। এবং ধনুরাশি জাতক জাতিকারা আজকের দিনটি যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। তবে ধনুরাশির জাতক জাতিকারা আজকের দিনটি কফজনিত বা সমস্যা বা চেস্ট চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং ধনুরাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। এবং মকর রাশি জাতক জাতিকাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকারা আজ অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত ইম্পোর্ট এক্সপোর্টমূলক ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত অথবা যারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে প্রতিকূল, সর্বক্ষেত্রে প্রতিকূল। আজ শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে অপযশ এবং গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, প্রিয়জনের সাথে মতানৈক্য আসতে পারে এবং দাম্পত্য কলহ ভ্রাতৃ বিরোধ বাড়তে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রেও হচ্ছে সতর্কতা অবলম্বন করতে হবে এবং ধাতবমূলক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যারা যুক্ত তাদের কিছু সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা জলজ জাতীয় ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তবে মীন রাশির জাতক জাতিকারা চোখের কোনো সমস্যা আজকের দিনটি ভুগতে পারে।